করে দিবে। কারণ কেন? যে আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে আপনার আমার মনে চাচ্ছে যে আমি এই কাজটা করব, এই কাজটার উপরে সফল হব, তখন আপনাকে সব কিছুর ঊর্ধ্বে নির্ভর করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। যখন আপনি ইনশাআল্লাহ, সর্বপ্রথম আপনি আমি যখন যে কোনো কাজ আমাদের আল্লাহর উপরে নির্ভর করে যখন সামনের দিকে আগাবো, অবশ্যই কাজের সফলতা দান করবে কে? কিন্তু যদি এখানে যদি সন্দেহ থাকে, সংশয় থাকে মনের ভিতরে, তাহলে আপনি সফল হতে, যেটা আমরা চাই সেটা কখনো অর্জন হবে না জীবনে। সেখানে আমি হই কি বা হই না, সব কিছুর ঊর্ধ্বে একমাত্র আমার নির্ভর করতে হবে আল্লাহর উপরে। দেখবেন যে আপনি যেটা কল্পনাও করেন নাই, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিয়েছে। এরকম হয় কি হয় না? এই জন্য যে কোনো কাজের শুরুতে, যে কোনো কথাবার্তায় সব সময় বলতে হবে কি, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, এটা বলতে হবে। এটা আমি আগেও বলেছিলাম, আমরা ইনশা আল্লাহ কোথায় বলবো সেটা কিন্তু ভুলে যাই। যে কোনো একটা কাজ করতেছি, যে কোনো কাজে যাচ্ছি, যে কোনো একটা কাজ শুরু করেছি, কি বলতে হবে? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে কি? যদি আল্লাহ চায়, যদি আল্লাহ চায়। আমার কাজ হচ্ছে কাজ করা, আমার কাজ হচ্ছে সামনের দিকে যাওয়া, আমার কাজ হচ্ছে পরিকল্পনা অনুযায়ী কাজ করা। কিন্তু আমার কাজের যত পরিকল্পনা, যা কিছু আমি করেছি, সব কিছু কার উপরে তাওয়াক্কুল করে করতে হবে? যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে করব, মনের ভিতরে কোনো সন্দেহ থাকতে পারবে না, কোনো সংশয় থাকতে পারবে না। যখন সমস্ত নির্ভরতা আল্লাহর উপরে দিব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে সফলতার দ্বারে নিয়ে যাবে। এই জন্য আমরা যে বিপদে আপদে যে কথাটা বলতেছিলাম, যে আমরা যখন অসুস্থ হই, যে অনেক সময় যখন মারা যায়, বিভিন্ন মানুষে মন্তব্য করে এই কারণে এটা এই হয়েছে, আমরা এই ধরনের কথাগুলো বলবো না। আবার অনেক সময় দেখা যায় যে অসুখ ভালো হয় অথবা ভালো হয় না, বলে যে কি অমুক ডাক্তারের কাছে গিয়ে ভালো হয়েছে, বলে কি বলে না? বা অমুক ডাক্তারের কাছে গেলে অসুখ ভালো হয়ে যাবে, এভাবে বলে কি বলি না? এটাও কিন্তু ঠিক না। ডাক্তার তো একজন উসিলা মাত্র, ডাক্তার তো আপনার জন্য একজন পরামর্শ। উনি আপনার অবস্থাটা পর্যবেক্ষণ করে শুনে উনি আপনাকে কিছু পরামর্শ দিবেন এবং কিছু মেডিসিন লিখে দিবেন, সে অনুযায়ী আপনি ভক্ষণ করবেন। কিন্তু কিছু মানুষ আছে শত শত ডাক্তার দেখাইছে, কিন্তু অসুখ কি ভালো হয়েছে? আছে, আছে না এরকম?
অনেক ডাক্তার দেখানোর পরেও মারা গেছে। তাহলে বুঝতে হবে যে আমাদের ভালো মন্দ, খাইরিহি ওয়া শাররিহি, যত ভালো এবং মন্দ সব কিছু আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আল্লাহর উপরে নির্ভর করতে হবে। আমি যে কথাটি বলতে চাচ্ছি আজকের এই আয়াতের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদেরকে বলতেছে, আমরা যখন অসুস্থতার ভিতরে পড়ি, কষ্ট, বিপদে, আপদে, মুসিবতে পড়ি, তখন আমরা সেটা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে বলি, আমরা দুঃখ প্রকাশ করি। যে কথাটি বলতেছিলাম যে আমার ব্যবসাতে লস হয়েছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে আমার লবণের গাড়ি পানিতে ডুবে গেছে, আমার বোট পানিতে ডুবে গেছে, অথবা বৃষ্টিতে আমার এত মণ লবণ ধ্বংস হয়ে গেছে, অথবা এই ব্যবসায় এবছর আমি লস দিয়েছি। এরকম হয় কি হয় না? এই জন্য আমরা দুঃখ করি, কিন্তু মনের ভিতরে বেদনা থাকবে, কষ্ট থাকবে, যেহেতু নিজের সামনে নিজের কষ্ট অবস্থায় আমার এত লস হয়েছে। কিন্তু লস হওয়ার পরেও, আপনার এত সম্পদ ধ্বংস হওয়ার পরেও, লস হওয়ার পরেও, কিন্তু মনে মনে কষ্ট পাইলেও নির্ভর করতে হবে কার উপরে? চাইতে হবে কার কাছে? আপনার যে ক্ষতি সাধন হয়েছে সেটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসেছে। এখানে কিন্তু আল্লাহর হুকুম ছিল, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয়, সেটা কিন্তু পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে, বাল হিয়া ফিতনা, এটা একটা পরীক্ষা। মানুষ সুখে শান্তিতে থাকে, জীবন ভালো চলতেছে, যিনি মনে করেন পরিবারের প্রধান কর্তা, যার ইনকামের মধ্যে সংসার চলে, খুব ভালোভাবে চলতেছে, কারো কাছে কোনো কিছু হাত পাততে হয় না, কারো কাছে ছোট হতে হয় না, এ অবস্থায় চলতে চলতে যিনি পরিবারের প্রধান কর্তা হঠাৎ মারা গেছে অথবা অ্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে পড়ে আছে, এরকম আছে না নাই? তাহলে এই যে অবস্থাটা হয়, এটা কার হুকুম? আল্লাহর হুকুম। কারণ আমরা যখন নিয়ামতের ভিতরে ছিলাম, যখন আমরা সুস্থতার ভিতরে ছিলাম, যখন সচ্ছলতার ভিতরে ছিলাম, যখন আমার ভিতরে অভাব বলতে কোনো কিছু ছিল না, আল্লাহর নিয়ামতের ভিতরে ছিলাম, ওই সময় যেভাবে শুকরিয়া আদায় করা দরকার, যেভাবে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার, সেভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি নাই, শুকরিয়া আদায় করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই যে ফিতনার ভিতরে, পরীক্ষার ভিতরে আপনাকে সম্মুখীন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপদটা দিয়ে দিয়েছে। কিন্তু এই বিপদে পড়ার পরেও কার কাছে চাইতে হবে? কার শুকরিয়া আদায় করতে হবে?
কারণ খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, কল্যাণ অকল্যাণ সব কিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এজন্য আমরা যে কোনো বিপদে আপদে মুসিবতে দুঃখ কষ্টে সব সময় এই জন্য কাউকে দায়ী করব না, অপরজনকে দায়ী করব না, অন্যজনকে দায়ী করব না। আমরা কিন্তু আরেকজনকে দায়ী করি। এই অভ্যাস আমাদের ভিতরে আছে না নাই? আছে। এজন্য মানুষের সাথে মুআমালাত, সাক্ষাৎ, মানুষের মন জয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, মানুষের মন জয় এবং আল্লাহর সন্তুষ্টি, মানুষের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি। যেটা বললাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে, মানুষের কাছে কৃতজ্ঞতা আদায় করে, সে কার কৃতজ্ঞতা আদায় করে? যে মানুষের মন জয় করতে পারে, যে মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে পারে, সে কার কাছেও নিজেকে জয় করতে পারে? আল্লাহর কাছে নিজেকে জয় করতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের দুনিয়ার এই জীবনে দুঃখ, কষ্ট, বেদনা, অসুস্থতা, বিপদ, আপদ, মুসিবত যা কিছু আছে জীবনের সব ক্ষেত্রে, সুখে দুঃখে, নিয়ামতে, অসুখে, সুস্থতায়, জীবনের সব ক্ষেত্রে কার কাছে চাইতে হবে? আল্লাহর। কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর গোলাম হিসেবে থাকতে হবে। জীবনের সব ক্ষেত্রে নিজেকে আল্লাহর একজন গোলাম হিসেবে নিজেকে সঁপে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর প্রকৃত গোলাম হিসেবে কবুল করুন।